আজকাল জামাইয়ের মুখে রুচি নাই, বুঝছেন, কিচ্ছু খাইতে চায় না, কিচ্ছু নাকি মজা লাগে না, কিচ্ছুই তার কাছে ভালো লাগে না। তো ভাবতেছি কি করব কি করব ভাবতেছি, ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো এই একটা জিনিস আছে যে ও অনেক পছন্দ করে, শুটকি ভুনা, আলু দিয়ে শুটকি ভুনা। তো আমি ঝটপট করে রেডি করে নিলাম। তো আমি কিন্তু শুটকিটা গরম পানি দিয়ে প্রথমে কিন্তু এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় ত্রিশ মিনিটের মতো। এতে কিন্তু শুটকির যে একটা বাজে স্মেল থাকে ওইটাও চলে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো শুটকিতে যদি কোনো ময়লা থেকে থাকে ওইটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর শুটকিটাকে নরম করবে। বড় শুটকিটা কিন্তু সাধারণত অনেকটা শক্ত থাকে, এটা কিন্তু ও সহজে গলতে চায় না, তার জন্য কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে শুটকিটা কিন্তু অনেকটা নরম তুলতুলে হয়ে যায়। তো দেখেছেন প্রথমে কিন্তু আমি ফেনে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এখানে আমি হলুদ মরিচ, তারপরে দিয়ে দিয়েছিলাম একটু জিরা গুঁড়ো, একটু লবণ দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। মশলাটা যেন ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, মশলা থেকে যেন কোনো কাঁচা গন্ধ না আসে। তো যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে আমি অল্প আরেকটু পানি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে যখন পানিটা বলক উঠে যাবে তখন এখানে আমি কুচি করা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুটা দেখেছেন আমি কীভাবে কিউব কিউব করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা আপনার ইচ্ছা মতো যেভাবে খুশি কাটতে পারেন। তারপর কেটে দেওয়ার পরে একটু পরে কিন্তু আমি শুটকিটা দিয়ে দিয়েছিলাম। শুটকি দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে কিন্তু হয়ে গেছে আমার মজাদার শুটকি ভুনা।